সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে, বার্ষিক পরীক্ষার বিভিন্ন বিষয়ের প্রশ্ন, নমুনা প্রশ্ন আমি এই যে ইউটিউব চ্যানেল Mathlish, সেই Mathlish ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করেছি এবং ফেসবুক যেই পেজটি সেই পেজটিতে দেওয়ার চেষ্টা করেছি। তো এই ভিডিওতে অষ্টম শ্রেণীর ইংরেজির দুইটি সেট আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি এই দুইটি সেট দেখলে বোঝা যাবে যে বার্ষিক পরীক্ষার প্রশ্নটা কীরকম হবে এবং এই যে সেট দুইটি, এই দুইটি সেট অনুযায়ী যদি পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া হয়, আশা করি যেন পরীক্ষায় এই প্রশ্ন থেকেও অনেকটাই কমন পড়বে। তো তোমরা যারা অষ্টম শ্রেণীতে আসো অবশ্যই তোমরা এই ভিডিওটিতে একটি লাইক দিবে এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। সেই সাথে তোমাদের অন্যান্য কোন বিষয়ের নমুনা প্রশ্ন লাগবে তাই একটু কমেন্ট করে জানিয়ে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।